আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার এহতেশামুল হক। cancer টকে আজকে আমি ফুসফুস ক্যান্সার নিয়ে একটু কথা বলবো। এটা আসলে অত্যন্ত দুঃখজনক একটা cancer. আমরা জানি যে বিশ্বে আমরা যদি মৃত্যু হার দিক দিয়ে র্যাঙ্কিং করি তাহলে cancer মধ্যে ফুসফুস ক্যান্সার হচ্ছে এক নম্বর cancer, যেটার মৃত্যু হার ওভারঅল সব দেশ এবং পুরুষ মহিলা মিলিয়ে বেশি। আপনারা শুনলে খুব কষ্ট পাবেন যে আমাদের বাংলাদেশেই আহ প্রচুর ফুসফুস ক্যান্সারের রোগী পাওয়া যায় এবং যে রোগীগুলো শনাক্ত হয় তার প্রায় আশি ভাগ রোগী মারা যায়। এই পরিসংখ্যানটা দিয়ে আমি বোঝাতে চাচ্ছি যে cancer মধ্যে ফুসফুস ক্যান্সার অত্যন্ত একটা মরণ ব্যাধি। তো এই ফুসফুস ক্যান্সার আমাদের দেশে মরণ ব্যাধি হওয়ার একটা কারণ হচ্ছে, আমরা আপনারা জানেন যে আমাদের দেশে নানা কারণে আমরা কাশি রোগে ভুগি। যেমন আমাদের এখানে টিবি রোগটা বেশি হয়, নিউমোনিয়া বেশি হয়, অ্যালার্জিক কাফ প্রচুর হয়, আর যে কোনো কারণে হোক আমাদের পরিবেশ এবং বায়ু দূষণের কারণে নানা ধরনের কাশিতে আমাদের জনগোষ্ঠী ভুগতে থাকে এবং এই কাশি হচ্ছে ফুসফুস ক্যান্সারের প্রধান উপসর্গ। কিন্তু এই কাশিটাকে ক্যান্সারের কাশি মনে না করে আমরা সাধারণত আগে যে কারণগুলো আমরা বললাম সেটাই বেশিরভাগ ক্ষেত্রে মনে করি, কারণ খারাপ জিনিসটা তো আসলে কেউ আগে ভাবে না। কিন্তু এই যে সাধারণ কাশি মনে করে আমরা অবহেলা করি সেটাই কিন্তু পরবর্তীতে দুর্ভাগ্যের কারণ হয়ে যায়, কারণ ততদিনে ক্যান্সারটা অনেক ছড়িয়ে যায় এবং অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসে। তো আমি সেজন্য উপসর্গ বলতে প্রথম উপসর্গ যেটা বললাম কাশি, এবং মাথায় রাখতে হবে কাশিটা যদি পনেরো দিনের মধ্যে সাধারণ চিকিৎসায় ভালো না হয় তাহলে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে এবং ডাক্তারের কাছে আসতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই কাশির সাথে অনেক সময় রক্ত যাবে, কাশির সাথে বুকে ব্যথা হবে এবং কাশি যখন দিবেন তখন আপনার টায়ার্ড লাগবে এবং মধ্যে মধ্যে এই কাশির সাথে জ্বর আসবে, কারণ এটার মধ্যে ইনফেকশন হয়ে যায় তখন জ্বর হয়। এবং পাশাপাশি দেখা যাবে যে খিদা কমে যাচ্ছে এবং রক্ত শূন্যতা আসছে এবং প্রচুর দুর্বল লাগে। অনেক সময় দেখা যায় কি বুকের মধ্যে এই রোগটা ফুসফুস থেকে হাড়কে আক্রমণ করে, বুকের হাড়ে, তখন সেখানে একটা টিউমার অথবা পিণ্ড অথবা চাকার সৃষ্টি হয় বুকের মধ্যে। এরকম আমরা অনেক রোগী পাই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফুসফুস ক্যান্সার আমি যেটা বললাম ছড়িয়ে যায়, তখন কিন্তু ধরেন লিভারে যখন যাবে তখন জন্ডিস হবে, পেটে ব্যথা হবে, খাবার দাবারের হজম হবে না এবং পেটে পানি আসবে। যখন ফুসফুসে বেড়ে যাবে তখন ফুসফুসে পানি জমে এবং শ্বাস প্রশ্বাস নিতে প্রচুর কষ্ট হয় এবং লেবার রেসপিরেশন, মানে আপনি যখন একটু হাঁটবেন তখন কিন্তু বিশেষ করে সিঁড়ি পাবেন, তখন আপনি সহজে শ্বাস প্রশ্বাস নিতে পারবেন না। তারপরে এটা যখন আপনার ব্রেনে ছড়িয়ে যায় তখন মানুষ মাথা ব্যথা করবে, বমি হবে এবং আনকনসিয়াস হয়ে যাবে। কারো হাড়ে যদি আক্রমণ করে, আমরা অনেক রোগী পেয়েছি হাসপাতালে এসেছে ফ্র্যাকচার নিয়ে, ফ্র্যাকচারের জন্য অর্থোপেডিক্স ওয়ার্ডে যখন এসেছে তখন ইনভেস্টিগেশন করে বা ইভ্যালুয়েশন করতে দেখা যাচ্ছে যে তার ফুসফুসে cancer ছিল, সেটা হাড়ে ছড়িয়ে গিয়েছে। সুতরাং প্রাথমিকভাবে ফুসফুস ক্যান্সারের জন্য যে সমস্যাগুলো হয় সেটা আমি বললামই, পরবর্তীতে cancer ছড়িয়ে যাওয়ার জন্য এই সমস্যাগুলো হয়। সুতরাং এই সমস্যাগুলোর কোনো একটা সমস্যা দেখলেই আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত, এগুলো ফুসফুস ক্যান্সারের উপসর্গ হিসেবে। এখন আমি যেটা শুরুতেই বললাম যে একটা ফুসফুস cancer যখন হবে তখন আপনাকে চিন্তা করতে হবে যে এই ফুসফুস ক্যান্সারটা কিভাবে আমরা নির্ণয় করব। তো ফুসফুস cancer নির্ণয়ের জন্য আমি খুব সহজ কয়েকটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে আপনি একটা সাধারণ এক্সরে অথবা কফ পরীক্ষা করবেন এবং এই পরীক্ষা নিরীক্ষার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যদি শনাক্ত বা সন্দেহ হয় তাহলে আপনি ডাক্তারের কাছে চলে যাবেন। ডাক্তাররা সাধারণত সিটি স্ক্যান করবে এবং সিটি স্ক্যানের পাশাপাশি ব্রঙ্কোস্কোপি করবে এবং সিটি গাইডেড অথবা ব্রঙ্কোস্কোপি গাইডেড অথবা হেল্প বায়োপসি তারা করবে এবং এই বায়োপসিকে পরে হিস্টোপ্যাথোলজি অথবা জেনেটিক অ্যানালাইসিস করে আমরা ডায়াগনোসিসটা কনফার্ম করব। আর স্টেজিং এর জন্য আমরা প্যাট স্ক্যান, সিটি স্ক্যান সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করব। এই গেল পরীক্ষা নিরীক্ষা। এরপরে আলটিমেটলি কি হবে, আমাকে জানতে হবে যে এই রোগীরটা ক্যান্সারটা কোন স্টেজে ধরা পড়েছে। সুতরাং স্টেজ সম্পর্কে আমাদের জানতে হবে। তো আমরা আপনারা যারা সাধারণ দর্শক তাদের জন্য বলবো যে রোগটা যদি যেখানে সৃষ্টি হয় সেখানে থাকে তাহলে এটাকে আমরা আর্লি স্টেজ বলি, আর রোগটা যদি আশেপাশে একটু ছড়ায় তাহলে আমরা এটাকে বলি লোকালি অ্যাডভান্স বা স্থানীয়ভাবে রোগটা ছড়িয়েছে। কিন্তু রোগটা যদি দূরে চলে যায়, ধরেন ফুসফুসে হয়েছে, লিভারে গেল, বোনসে গেল, ব্রেনে গেল, তখন আমরা এটাকে বলি মেটাস্ট্যাটিক অথবা ছড়িয়ে যাওয়া রোগ। কিন্তু আমরা যদি এটাকে একটু সায়েন্স দিয়ে আপনাদেরকে বুঝাই তাহলে প্রথম হচ্ছে টিউমারটা কত বড়, এটার একটা মাপ নিই, এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, এটার উপর আমরা একটা বলি। তারপর টিউমারের আশেপাশে আমরা জানি যে আমাদের নোড থাকে, কতগুলো রক্তনালীর পাশাপাশি লিম্ফ নোড থাকে, এই লিম্ফ নোডে ছড়ালো কিনা। এবং আপনারা জানেন ফুসফুসে বা বুকের মধ্যে অনেকগুলো লিম্ফ নোডের স্টেশন থাকে, শুধু লিম্ফ নোডের সংখ্যা না, স্টেশনের উপর আমরা নির্ভর করি কোন স্টেশন, কোন দিকের স্টেশন, কতটা স্টেশন, কতদূর দূরে গেল, এটাও আমাদেরকে একটা বলে নোডাল ইনফরমেশন দিবে। আরেকটা হচ্ছে মেটাস্ট্যাটিক, যেটা একটু আগে আমি বললাম যে এটা কি দূরবর্তী কোথাও লিভার, ব্রেইন বা বোনসে গেল কিনা, ওইটাকে আমরা মেটাস্ট্যাটিক বলি। সুতরাং আমরা বলি টি এন এম। এই টি এন এম দিয়ে আমরা কিন্তু সাইন্টিফিক্যালি অথবা ক্লিনিক্যালি রোগীর স্টেজিংটাকে কনফার্ম করি। এই টি এন এম এ আমরা যদি টি এন এম স্টেজে ওয়ান থেকে থ্রি এ পর্যন্ত যাই, এটাকে আমরা লোকালি অ্যাডভান্স বলি। থ্রি বিটাও লোকালি অ্যাডভান্স, বাট এটা অপারেবল থাকে না, তখন ইনঅপারেবল হয়ে যায়। আর থ্রি পি এর পরে ফোর যেটা, সেটা মানে রোগটা ছড়িয়ে যায়। এই হচ্ছে সংক্ষেপে আমি স্টেজিংটা আপনাদের কাছে বুঝালাম। পরবর্তীতে আমরা স্টেজ ওয়াইজ এবং আমাদের যে ইনফরমেশন গুলো পেলাম এই ওয়াইজ আমরা এটা ম্যানেজমেন্ট নিয়ে অন্যান্য ইস্যু নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ।